প্রিয় বান্দা হতে চাই কি চাই না আল্লাহ আমাদের সবাইকে রবের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নাই পড়ালামিন আজকে আমাদের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে হাউ ক্যান উই গেট ক্লোজার টু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রবের প্রিয় বান্দা কাছের বান্দা কেমনে হতে পারি আচ্ছা আপনারা সবাই পাকিস্তানের টপ ফেমাস স্কলার তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল কেউ কি দেখেছেন তাকে ফেসবুকে দেখবেন সাদা পাঞ্জাবি সাদা পায়জামা পরে আর প্রায় সময় দেখবেন তিনি সাদা সাদা পাগড়ি পরে উনি আল্লাহকে পাওয়ার ব্যাপারে একটা সুন্দর কথা বলেছেন যে আমি কোট করেছি লিখেছি আমার হৃদয় লেগেছে এই জন্য আমি লিখেছিলাম আজ আমি সেই কথাটাকে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করছি মাওলানা তারিক জামিল বলেন জিসে আল্লাহ মিলা আর দুনিয়া মে উসে কিছু ভি না মিলা ফিরে সবকুছ মিলিয়া মেলা না মিল সবক মিল গা ফির হকীত না টাকা পায়ে বাড়ি পায়ে বো পাই নাই বচ্চ পায়ে দুনিয়াতে কিছুই পায়েছে ইট মিনস সে সব কিছুই অর্জন করতে পেরেছে আরেকজন বান্দা দুনিয়াতে আল্লাহকে পায় নাই বাট গুলশানে ফ্ল্যাট আছে ঢাকার উত্তরায় ফ্ল্যাট আছে দুবাইয়ে ফ্ল্যাট আছে লন্ডনে ফ্লট আছে আমেরিকাতে ফ্ল্যাট আছে কোটি কোটি টাকার মালিক সে বাট যে আল্লাহকে পায় নাই সে সব কিছু পেয়েও আসলে কিছুই অর্জন করতে পারে না যে কিনা না বলেন আল্লাহ মিলা তো সব কিছু মিলা আল্লাহ না মেলা তো তার হাকিকত কিছু ভি না মেলা আল্লাহকে যে পেলো সে সব পেলো আল্লাহকে যে পেলো না সে যেন সব পেও সবই হারিয়ে ফেললো যুবক ভাড়া ঠিক আছে কিনা বলো ইমাম গাজালী রহমতুল্লাহ আলাই বলেছেন ইফ ইউ ড্রিম টু গেট ক্লোজ টু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ উইল ওপেন দ্য ডোর ফর ইউ যে বান্দা আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করে স্বপ্ন দেখে যে আমি আল্লাহর প্রিয় বান্দা হয়েই ছাড়ব আল্লাহ চতুর পাশে তাকে পাওয়ার জন্য অসংখ্য অহরহ রাস্তা খুলে দেয় সুবহানাল্লাহ পড়ে সবাই কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল আনকাবুতের একদম শেষ নাম্বার আয়াত ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনীন যেই বান্দা আমি আল্লাহকে পাওয়ার জন্য একটা রাস্তা দিয়ে চেষ্টা করে আমি আল্লাহ রব্বুল আলমিন তার জন্য অসংখ্য অগণিত রাস্তা নিজেই খুলে দেই কন সুহান যদি আপনি আপনার রবের সবচেয়ে কাছের বান্দা হতে চান আপনাকে আপনার অন্তরকে আত্মশুদ্ধি করতে হবে অন্তরকে পরিষ্কার করতে হবে ঠাকুর গায়ের হরিপুরের ভাড়া এখন একটা প্রশ্ন করব বুঝে শুনে জবাব দিবেন না জানলে জবাব দিবেন না একজন মানুষ যিনি কোনো নবীন নন বাট তার সন্তানের প্রতি তার নসিহাত ইনস্ট্রাকশন গাইডলাইন আল্লাহ কাছে এতটা পছন্দ হয়েছে যে ওই ব্যক্তির নামে কোরআনে আল্লাহ তালা একটা নির্ধারিত তার নামেই সুরানাজিল করেছে ব্যক্তির নাম কি কে লোকমান হাকিম রাইট আনসার লোকমান হাকিম লোকমানের হাকিমের মালিকের কাছে একজন যুবক এসে বলছে লোকমানের মালিক আপনার কাছে যে যুবকটা চাকরি করে গোলাম হিসেবে এই লোকমান কোন সাধারণ যুবক নয় তার উইজম তার মেধা তার ক্যাপাসিটি তার ক্যাপাবিলিটি তার কথা তার জ্ঞান তার নলেজ তার প্রজ্ঞা এতটা প্রশস্ত সে এতটা জ্ঞানী মানুষ যখন সে কোথাও ছাগল চড়াতে যায় গ্রামের চোদ্দ এলাকার মানুষ তার ওয়াজ নসিহত শোনার জন্য একটা মাঠে ঐক্যবদ্ধ হয়ে বসে যায় সুমালা পড়ে সবাই লোকমানে হাকিমের মালিক বলছে রিল ইজ ইট ট্রু এটা কি সত্য না না অসম্ভব কারণ আমার তো গোলাম সে সে এতটা চালাক নয় এতটা প্রজ্ঞাপূর্ণ সে নয় তো সেই যুবক বলছে মালিক আপনি একবার তার মেধাকে যাচাই করে দেখেন সে কত মেধাবী তো বলছে ঠিক আছে তুমি যাও লোকমান আসলে আমি টেস্ট করে দেখবো তার ট্যালেন্ট কত বেশি তার মেধা কত ভালো তো লোকমান ছাগল চড়িয়ে আসছে বাসায় মালিক বলছে লোকমান এদিকে লোকমান এসেছে মালিক কি হয়েছে কি বলবেন তোমাকে একটা কাজ দিচ্ছি কাজটা আমাকে করে দাও কি কাজ বলছে তুমি এখান থেকে যাবা একটা ছাগল জবাই করবা ছাগল জবাই করে ছাগলের সবচাইতে পবিত্র অংশ কেটে আমার কাছে নিয়ে আসবা লোকমান বলছে মালিক ঠিক আছে যেমন বলবেন যাহা পোনা তেমন করতে আমি বাধ্য থাকিব বের হয়ে গেছে যাওয়ার পরে একটা ছাগল জবাই করেছে ঠাকুর গায়ের ভাড়া ছাগল জবাই করে ছাগলের সবচেয়ে পবিত্র অংশ কলিজা কেটে মালিকের কাছে নিয়ে আসছে বলছে এই নেন মালিক এটাই হচ্ছে ছাগলের সবচেয়ে পবিত্রতম অংশ এই নেন মালিক বলছে মার্শাল ইউ হ্যাভ ডান রিয়েলি অ্যামেজিং এট ইজ রাইট এটাই হচ্ছে ছাগলের সবচেয়ে তে উত্তম অংশ কলিজা বা হৃদয় কলিজা বা হৃদয় লোকমান আরেকটা কাজ কর এখন আবার যাও বাসাৎ আর একটা ছাগল জবাই করবা ওয়াহ রিজমিন হ্যাঁ ওহম এবার ছাগলের সবচেয়ে পবিত্র অংশ নয় নাপাক অংশ কেটে আমার কাছে নিয়ে আসবো বল ঠিক আছে লোকমান এবার বের হয়ে যাও লোকমান গিয়েছে আবার ছাগল জবাই করেছে আবার ছাগলের সবচেয়ে নাপাক অংশ কলিজায় কেটে নিয়ে আসছে বলছে মালিক এই নেন ছাগলের সবচেয়ে অংশ হৃদয় বা কলিজা মালিক বলছে লোকমান না ভেবেছিলাম তুমি অনেক বুদ্ধিমান অনেক মেধা অনেক জ্ঞান তোমার বাট তুমি আসলে একটা বোকা ছেলে কারণ ছাগলের পবিত্র অংশ আনতে বললাম তাও আনলা কলিজা বললাম অপবিত্র অংশ আনো তাও আনলা কলিজা হাউ ক্যান ইট পসিবল ম্যাম একই একটা অংশ একবার পবিত্র আবার অপবিত্র কেমন করে হয় লোকমান তোমার তো মেধা আসলে ভালো না তুমি তো বোকার ঘরের বোকা লোকমান ছিলেন বড্ড জ্ঞানী বলছেন মালিক আমি কি বোকা না জ্ঞানী এটা পরের বিষয় দ্যাটস আ ডিফারেন্ট সাবজেক্ট ভিন্ন বিষয় বা সত্য কথা হচ্ছে প্রত্যেকটা প্রাণীর দেহে একটা ছোট্ট গোস্তের টুকরা আছে যদি এইটা পবিত্র থাকে পুরো দেহটাই পবিত্র থাকে যদি এইটা নষ্ট হয়ে যায় পুরো দেহটাই নষ্ট হয়ে যায় আরে মানুষের পরিচয় তো তার চেহারা দিয়ে নয় মানুষের পরিচয় হচ্ছে তার দিল দিয়ে তার অন্তর দিয়ে যুবক ভাড়া একটা মানুষ দেখতে খুবই সুন্দর বাট অন্তরটা নষ্ট দেখবেন তাকে দেখলে মানুষ রাস্তায় থুতু ফেলতে বাধ্য হয় ঠিক কি না বলেন আল্লাহ ওয়াহি আলকম যার অন্তর্ ভালো সে মানুষটা ভালো যার অন্তর নষ্ট সে নষ্ট অতএব মূল জিনিসটাই হচ্ছে হার্ট বা হৃদয় আবার এই হৃদয়টা হচ্ছে হাদিসের ভাষ্যমত অনুযায়ী মোট তিন প্রকার হরিপুরের ভাড়া হাত দেখে বলেন মোট কয় প্রকার এই ডান হাতটা সবাই আপনার এখানে রাখেন সবাই আমি বলি আপনারা বল এখানে আছে আমাদের কলব বা হৃদয় বলেন সবাই এই যে হাত আমাদের এখানে আছে এখানে কি আছে কলব বা হাত নামা এই কলবটা হচ্ছে তিন প্রকার এক হচ্ছে সুস্থ আর এক হচ্ছে অসুস্থ আর এক হচ্ছে মৃত আমার কথা কেউ ফেলায় দিবেন না হয়তো আপনি প্রথম শুনছেন কথাগুলো বাট আই থিঙ্ক নট আই থিং আই উইল বিলিভ আমি বিশ্বাস করি আজকের প্রত্যেকটা বাক্য ইনশাআল্লাহ আপনার জীবনকে পরিবর্তন করবে ঠিক কিনা বলেন যুবক ভাইরা সুস্থ আত্মা কাকে বলে ফাল ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়া লা বানুন ইল্লা সালিম যার আত্মায় হিংসা নাই বিদ্বেষ নাই শিরিক নাই বেদাত নাই এটাই হচ্ছে পবিত্র আত্মা কিয়ামতের দিন আল্লাহ তাআলা যার কলবটা পরিষ্কার হবে তাকে নিজেই জান্নাতের সুসংবাদ দিবে বলেন সবাই সুহান অসুস্থ আত্মা বোঝাবার স্বার্থে আপনাদেরকে একটা বিষয় বুঝতে হবে আচ্ছা আমরা এখন বসে আছি রাত বাজে এগারোটা ঠিক চল্লিশ আমি উঠেছি এগারোটার সময় আচ্ছা এখন হচ্ছে ডিসেম্বর মাসের নয় তারিখ বলেন সবাই কয় তারিখ আচ্ছা আমাদের এটা কত সাল যেন দুই হাজার আমি জানি আপনারা জানেন একটু বলেন না ওয়াজের জন্য বলো সবাই দুই হাজার চব্বিশ সাল আচ্ছা হরিপুর রংপুর আপনাদের এদিকে ঠাকুর গায়ের মেন শহর ওদিকে পঞ্চগড় এদিকে ঠাকুর এদিকে আপনার আছে হচ্ছে ওই যে দিনাজপুর ওদিকে আপনার আছে পীরগঞ্জ বিভিন্ন জেলায় জেলায় এলাকায় এলাকায় ক্লিনিক বা হসপিটাল আছে না নাই আরে ভাই কথা কম সবাই আছে না নাই আচ্ছা কেউ অসুস্থ হয়ে গেছে ডাক্তার খানা চ্যাম্বার এলাকা এলাকা ডাক্তার খানা যুবক ভাড়া বলো সবাই আছে না নাই আচ্ছা আমি আপনাদের সবাইকে নিয়ে যেতে চাই একশো বছর আগে উনিশশো সাল একশো বছর আগের কথা তখন কে ক্লিনিক ছিল না কবিরাজ ছিল কবিরাজ ছিল বা এটাকে বলা হয় ওই যে আপনার ওঝা কবিরাজ কিংবা ওঝা তো আগের যুগে কাউকে সাপে কাটলে ডাক্তারখানায় এসে যেত না কারণ ডাক্তারখানা ছিলই না ছিল কবিরাজ কিংবা ওঝা তো ওঝার কাছে এসে প্রথমে বলতো যে স্যার আমাকে তো এই জায়গাতে সাপে কেটেছে তো ওঝা কেমনে বুঝবে যে এই সাপটা কি বিষাক্ত সাপ নাকি বিষহীন সাপ এটা বোঝার জন্য ওঝা একটা কাজ করতেন ছোট্ট একটা বাটিতে লবণ রাখতেন আর মরিচ বেটে রাখতেন ঠাকুরগায়ের ভার লবণ এবং কথা বলতে হবে লবণ এবং একটা বাটিতে রাখতেন তো যাকে সাপে কেটেছে বলতে এদিকে আসো এদিকে আসো তোমার জিহবা বের কর জিহবা বের করত লবণ দিত তার মুখে আর দিত মরিচ বলতে হাউ ইট টেস্ট এটা স্বাদ কেমন লাগে বলো তো ওই যুবক যদি বলতো যে ওঝা সাহেব সাপ তো আমার কাছে কেমন যেন পাইনসা পাইনসা লাগে মরিচের সাপ তখন ওঝা সাহেব বুঝে ফেলতেন যে এই সাপটা কোনো সাধারণ সাপ নয় এটা একটা বিষাক্ত সাপের ছবল তার গায়ে দংশন করেছে ঠিক কিনা বলেন কেমনে বুঝলো এর কারণ মরিজের সাপটা তার কাছে পাইনসা লাগতেছে সাপ যখন মানুষকে ছবল দেয় মানুষের প্রথম ক্ষতি কি হয় জিহবার স্বাদ নষ্ট হয়ে যায় তখন লাগে লবণ লাগে ঝাল মিষ্টি সবই লাগে স্বাদ নষ্ট হয়ে যায় এবার আসুন মূল কথায় মানুষের জীবনের সবচেয়ে বড় বিষাক্ত সাপের নাম হচ্ছে শয়তান আর শয়তানের ছবলের বিষ যখন মানুষের দেহে ঢুকে যায় তখন তার ইমানের স্বাদ নষ্ট হয়ে যায় তখন বোরকা পড়তেও ভাল লাগে পার্কে গিয়ে প্রেম করতেও ভাল লাগে তখন দাড়ি রাখতেও ভাল লাগে মসজিদের সভাপতি আবার সুদ খাইতে ঘুষ খাইতেও ভাল লাগে আমি দেখেছি অনেক মহিলাকে দেখবেন যে পাচক নামাজ কালাম পড়ে বাসায় থাকে তো আম্মা যান খালা চাচি পাচক্য নামাজ পড়ে আজহারির ওয়াজ শোনে অনেকের ওয়াজই তিনি শোনেন ওমা পাচক তো নামাজ পড়ে জিকির করে ওয়াজও শুনে আবার মাঝে মাঝে হিন্দি সিনেমাও দেখে হিন্দি গানও শুনে হিন্দি সিরিয়ালও দেখে কথা আস্তে ঠিক বললে তো ওয়াজ বলেন কথা ঠিক আছে কিনা এর কারণ কি তার অন্তরে অসুস্থতা এসেছে শয়তান এমন ভাবে ওয়াসওয়াসা দিয়েছে অন্তরটা রোগে ভরে গেছে এখন ভালো কাজও ভাল লাগে খারাপ কাজও ভাল লাগে যুবক ভাড়া ঠিক কিনা বলো তিন নাম্বার আরো মারাত্মক তিন নাম্বার হচ্ছে মৃত আত্মা আল্লাহ বলছে অন্তর কুকুরের চাইতে খারাপ বলেন তো আমাকে সবাই মানুষের মাঝে সৃষ্টির সেরা জীব কি কুকুর না মানুষ সৃষ্টির সেরা জীব কারা আল্লাহ বলছেন এই মানুষ কুকুরের চাইতে খারাপ তো আমি ভাবলাম যে আল্লাহ আমাদেরকে কুকুরের চাইতে খারাপ কেন বললেন এর তাফসির আমি শুরুতে খুঁজে পাই নাই তো সেই দিন